সম্মানিত উপস্থিতি, আজকের এই নির্বাচনী পথসভায় সভাপতিত্ব করছেন জনাব মোতাহের হোসেন সাহেব, মোতাহের হোসেন মহাজন সাহেব আজকের এই পথসভায় সভাপতিত্ব করছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব তাজুল ইসলাম সাহেব।
সরকার বাড়ি, সরকার বাড়ি, সরকার বাড়ি।
এ তাজু ভাই, আরে এদিকে।
তাজুল ইসলাম সরকারের পরে বক্তব্য নিয়ে আসবেন জনাব ইউসুফ সরকার সাহেব। ইউসুফ সরকার সাহেবের পরে বক্তব্য নিয়ে আসবেন জনাব মালক কালন মহাজন সাহেব মান্দারবাড়ি। তারপর পরে বক্তব্য নিয়ে আসবেন জনাব মামুন মহাজন সাহেব মুন্সিবাড়ি। তারপর পরে বক্তব্য নিয়ে আসবেন জনাব আলকাস মহাজন মুন্সিবাড়ি। তারপর পরে বক্তব্য নিয়ে আসবেন জনাব সাইদুল হক সরকার শামু সাহেব সরকার বাড়ি। তারপর পর বক্তব্য নিয়ে আসবেন জনাব তাজুল ইসলাম সরকার মহাজন সাহেব। তারপর পরে বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার সম্মানিত সহসভাপতি জনাব আবুল খায়ের মেম্বার সাহেব। তারপর পর বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার সম্মানিত সভাপতি জনাব মুতাহার মহাজন সাহেব।
এই হৃদয়, এত লোক বক্তব্য দেন না, দুইজন লোক বলবে।
আসসালামু আলাইকুম গ্রামবাসী এবং নেতা নেত্রী যারা আসছেন সবার প্রতি আসসালামু আলাইকুম। এখানে কি বলবো, এখানে মেয়েদের আমাদের এই জীবন ভাই আসছে এবং নির্বাচনের পদক্ষেপ নিয়ে আসছে। তবে আমরা ভাইস চেয়ারম্যান মনির ভাই, আসসালামু আলাইকুম। গ্রামের পক্ষ থেকে আমরা মুরব্বী আছে যারা আসছে, এরা তো সমর্থন দিবে, আমরা তো এদের পাশে আছি। এই আসসালামু আলাইকুম।
বক্তব্য নিয়ে আসছেন ইউসুফ সরকার।
কানাডা ঘুরে এলাম ফাজিল কোন বেয়াদবি করলে।
আসসালামু আলাইকুম। আমরা যে বিষয়টি বলছি, এখানে আমাদের মেহমান যারা আছে সবাই অবগত আছেন, আমাদের মুরব্বীরা আছে বা সভাপতি আছে, তারা যে সিদ্ধান্ত যে আমরা সবাই এক সিদ্ধান্ত ইনশাল্লাহ কাজ করবো, এ বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।